আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। চা ভালোবাসেন কে কে? দুধ চা না রং চা ভালো লাগে, কে কোনটা খান? আমার বাসায় চা খান শুধু আমার হাজবেন্ড, আমি নিজে খাই না। তো দেখা যায় ওনার চা উনি বানিয়ে নেন। আজকে হঠাৎ করে আবদার করলো, তুমি আমাকে একটু চা বানিয়ে খাওয়াও তো, একটু লিকারটা যেন করা হয়। তো আর কি করব, আমি প্রথমেই সুন্দর মতো গরম পানিতে দুটা টি ব্যাগ দিয়ে দিয়েছি। কিছু সময় ওয়েট করব যেন লিকারটি গাঢ় হয়। আর এইদিকে আমি নাস্তার প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম। দুটো সিঙ্গারা নিয়েছি, কয়েকটি বিস্কিট নিচ্ছি। আর এই যে লিকারটি অনেকটাই গাঢ় হয়ে এসছে। এবার এখানে আমি দুধ চিনি অ্যাড করব। যদিও আমি খুব ভালো চা বানাতে পারি না, আমি খুবই কম বানাই, কিন্তু আজকে চাটা খারাপ হয়নি, কালারটাও বেশ সুন্দর এসেছিল। এই যে আমার হাজবেন্ড তো ভীষণ খুশি হয়েছেন, বলছিলেন এতগুণ কোথায় রাখো তুমি। <laughs> আলহামদুলিল্লাহ।